আমি আমার হাসবেন্ডের লাইফে থাকবো নাকি একেবারে চলে যাব, নিজে থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। আমি শেষ হয়ে যাচ্ছি। আমার বিয়ের 6 বছর রানিং চলতেছে। আমার একটা ফুটফুটে 3 বছরের বাচ্চা আছে। আমার বিবাহিত 6 বছরের সম্পর্ক খুব মধুর ছিল, এক বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছায়া ছিল না। আমার হাজব্যান্ড একজন প্রবাসী। বিয়ের আগে তার লাইফ অনেক উচ্ছৃঙ্খল ছিল। তার সাথে আমার রিলেশনের বিয়ে। বিয়ের পরে থেকে আমরা এত হ্যাপি কাপল, আশেপাশের সবাই আমাদের বন্ডিং দেখে আফসোস করে আর বলে বিয়ের আগে এই ছেলেটা কি ছিল আর এখন তার লাইফস্টাইল এত সুন্দর। আমার বিয়ের 2 বছরের মাথায় আমরা দুইজনের সিদ্ধান্তে আমার হাজব্যান্ড প্রবাসে চলে যায়। বর্তমানে তার প্রবাসে যাওয়ার 4 বছর রানিং চলতেছে। এই 4 বছরে সে আমার কাছে নেই। আমার মন যখনই খারাপ হতো তার জন্য সে না বলে বাংলাদেশে চলে আসতো আমাকে খুশি করার জন্য। টাকা পয়সা স্বর্ণ গহনা কোনো কিছুর কমতি ছিল না আমার। 4 বছরে যখনই সময় পেত ঘন্টার পর ঘন্টা কলে কথা বলতো আর 24 ঘন্টা কাজের ফাঁকে ফাঁকে মেসেজ করতো। আমাদের সম্পর্ক এতটা মধুর ছিল। আমার লাইফে আমি এত সুন্দর সম্পর্ক কখনো দেখি নাই। আমার ছোট বোন, আত্মীয় স্বজন সবাই অনেক খুশি ছিল আমাদের বন্ডিং দেখে। সবাই অনেক সম্মান করতো। আমরা অনেক ভালোভাবে চলতেছি এটা দেখে। 12ই মে 2025 তারিখে আমার জীবনে নতুন মোড় দেখা দিল। আমি এমনি ফোন ঘাটাঘাটি করতেছি, তো তার গুগল ফটো জিমেইল আমার ফোনে লগ ইন করা ছিল, যেটা সে হয়তো টের পায়নি। হুট করে আল্লাহর ইশারায় আমার হাজব্যান্ডের সাথে 3-4টা মেয়ের অন্তরঙ্গ ভিডিও আমার চোখে পড়লো। তখন ছিল সকাল 9টা। এই ভিডিওগুলো দেখার পর বিশ্বাস করেন, তখন মনে হচ্ছে আমি কি দেখলাম, আমি কেমন জানি বোবা হয়ে গেছি। তখন সে কাজে থেকে এসে ঘুমেছিল। আমি তাকে ঘুম থেকে ওঠার পর মেসেজ করে বলি, আমি তোমার সাথে থাকবো না, তোমাকে ডিভোর্স দিয়ে দিব। তখন সে কারণ জানতে চায়। আমি পরে ভিডিওগুলো দেই তারে। পরে সেইগুলা দেখে বলে তার ভুল হয়েছে, মাফ করে দিতে, এইসব শয়তান করিয়েছে, এই সেই অনেক কিছু। আমি কোনো কিছু না শুনে তাকে বলি, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠাচ্ছি, তুমি শুধু সাইন করে দিও, বলে তাকে ব্লক করে দেই। ব্লক করার 2 দিন পর সে আমাকে না জানিয়ে দেশে চলে আসে আমার কাছে মাফ চাওয়ার জন্য। তারে আমার চোখের সামনে দেখার পর আমি মেনে নিতে না পেরে 999-এ কল দিয়ে বাসায় পুলিশ এনেছি ওকে বাসা থেকে বের করার জন্য, কিন্তু পারি নাই। পুলিশের কাছে ভুল হয়েছে বলে মাফ চেয়ে 3 দিন পর চলে যাবে বলে বাসায় থাকছে। কোনো রাস্তা না পেয়ে মান সম্মানের কথা ভেবে আমি ওরে বাসায় থাকতে দিলাম। কিন্তু ওরে চোখের সামনে দেখে প্রতি মিনিটে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। ওর মুখের দিকে তাকালেই দেখতাম আমার প্রিয় মানুষটা অন্য মেয়েকে কিস করতেছে, অন্তরঙ্গ অবস্থায় মেলামেশা করতেছে, অনেক কিছু চোখে ভাসতো। তখন ওকে আমি বাসা থেকে বের হয়ে চলে যেতে বললাম, কিন্তু ও যেত না। মানে অনেক মাফ চাইতেছিল, আর কোনোদিন এইসব করবে না, ঝগড়া মারামারি সব সহ্য করে 15 দিন বাসায় ছিল। এই 15 দিনেও তার ফোন থেকে অনেক প্রমাণ পেলাম আমি। ও প্রবাসে যাওয়ার পর থেকে আমাকে ঠকিয়ে যাচ্ছে। ওরা একটা ফ্রেন্ডের সাথে চ্যাট লিস্ট থেকে পাইলাম ও কবে কবে হোটেলে যেত, কবে কখন তার রুমে মেয়ে নিয়ে আসতো, সব প্রমাণ পেলাম। এইসব পাওয়ার পর আমার অবস্থা আরো খারাপ হয়ে গেল। তাকে সেদিন বলি আমি মারা যাব, তুমি আমার লাইফ থেকে চলে যাও। না, ও যাবে না। অনেক কথা কাটাকাটি করে, ওর হাত পা আমি আগুন দিয়ে পোড়াই দিই। তারপরেও নাসর বান্দা বাসা থেকে যাবে না। এইসব নিতে না পেরে একদিন বিকেলে আমি বিষ খাই। পরে অনেক কিছু করে আল্লাহর রহমতে হসপিটালে নিয়ে আমি বেঁচে যাই।
ওরে আমার লাইফ থেকে সরাতে অনেক চেষ্টা করেছি, অনেক অত্যাচার করেছি, কিন্তু সরাতে পারি নাই। আর সেও সব অত্যাচার সহ্য করে একটা তো মাফ চাইছে 15 দিনে। আমার মনে হয় কোনো পুরুষ এরকম মাফ চাইবে না, এইরকম অত্যাচার সহ্য করবে না। বলবে তোর মতো বউ একটা গেলে 10টা আসবে। পরে তাকে মিথ্যা সান্ত্বনা দিয়ে বলি, যাও, তোমাকে মাফ করে দিলাম, তুমি যাও। সে চলে গেল। আমার একটাই কষ্ট, ওরে আমি 6 বছরে প্রতি রাতে বলতাম, তুমি আমাকে কষ্ট দিও না, তুমি কষ্ট দিলে আমি মারা যাব। সে তখন আমাকে বলতো আমি ছাড়া তার অন্য কোনো মেয়ের সাথে কথা বলার ইচ্ছাই হয় না। সে শুধু এই দুনিয়াতে আমাকে আর আমার বাচ্চা ছাড়া কিছুই ভাবতে পারে না। তার বলা এইসব মেসেজ এর ডেটের সাথে মিলাই দেখলাম আমাকে সেই রকম মিথ্যা সান্ত্বনা দিয়ে ওই রাতেই তার রুমে মেয়ে এনে ঘুমাইছে। প্রতি রাতে আমার সাথে কথা বলে মেয়েদের সাথে ঘুরতে যেত, মেয়েদেরকে রুমে আনতো, তাও একটা না, হিসাব ছাড়া মেয়ে। এদের সবার নাম্বার আমি পাইছি। আমার একটা বাচ্চা আছে, মানুষ আমাকে দেখে বিশ্বাস করে না, বলে আমার বয়স 17-18। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক সুন্দর করে বানিয়েছেন। আমার হাজবেন্ড যেসব মেয়ের সাথে কথা বলেছে সবগুলো তার বয়সের থেকেও বড় বস্তি মহিলা সবগুলো। এইসবের সাথে রাতের পর রাত ঘুরছে, ঘুমাইছে। আমার কথা হলো, তুই আমার থেকে একটা কম বয়সের সুন্দরী মেয়ের সাথে কথা বলতি, রুমে নিয়ে থাকতি, তাহলে আমি আমার মনরে বুঝ দিতে পারতাম যে আমার আল্লাহ আমাকে সুন্দর করে বানায়নি, তাই আমার হাজবেন্ড অন্য সুন্দরী নারীতে আসক্ত হয়েছে। আমি নিজেরে ঠিক রাখতে পারছি না, আমার মতো বউ রাইখাও সে কি করলো। বর্তমানে আমার অবস্থা, আমি বেঁচে থেকেও মরা লাশ। এত অসুস্থতা, হাসপাতালে ভর্তি, মাথা ব্যথা, অতিরিক্ত কান্না, প্যানিক অ্যাটাক, এক মাসে 7 বার অজ্ঞান হয়েছি। আমি শেষ হয়ে যাচ্ছি। 6 বছরের কোনো ছেলের সাথে একবারও খারাপ মাইন্ডে কথা বলি নাই, তাহলে কেন আমার সাথে এমন হলো? কাউকে বোঝানোর মতো আমার অবস্থা নেই। দম বন্ধ হয়ে আসে, চোখের সামনে খাবার নিয়ে কান্না আসে, না খেয়ে 3-4 দিন পার করে দিতে পারি। আমি কি সত্যি বাঁচতে পারবো? সে দেশের থেকে যাওয়ার আজকে 6 দিন। এই 6 দিনে সে 6000 বার মাফ চাইতেছে, প্রতিদিন কান ধরে উঠবোস করে ভিডিও দিতেছে, প্রতি রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করে মাফ চাচ্ছে। সে ভালো হয়ে যাবে, আমাদের তার কাছে নিয়ে যেতে চায়। তার মাফ চাওয়ার কোনো কমতি নেই, সে আমাকে ছাড়বে না, সে পৃথিবীর সব করতে রাজি, কিন্তু আমি তাকে মানতে পারতেছি না। আমি শেষ হয়ে যাচ্ছি। প্রতি মিনিটে চোখ বন্ধ করলে তার অন্তরঙ্গ মুহূর্ত আমার চোখে ভাসে। আমি তাকে শুধু আমার করে চেয়েছিলাম, কি থেকে কি হয়ে গেল আমার লাইফে। আমি কি সত্যিই বেঁচে থাকতে পারবো? প্লিজ সবার মতামত চাই। আর এই ঘটনাটি একটা আপুর লাইফ থেকে নেওয়া।